হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার সোনালি মুরগিগুলো রেডি হয়ে গেছে, কিন্তু দাম কম থাকায় অল্প অল্প করে বিক্রি করতেছি। তো একবারে এত মুরগি নিতেও চায় না, আর দাম অনেক কম বলে। তো এজন্য হচ্ছে মুরগিগুলো আমি অল্প অল্প করে বিক্রি করতেছি। তো এভাবেই বিক্রি করতে হবে, কিছুই করার নাই, কারণ দাম এত পরিমাণে কমে গেছে যে আসলে খামারিদের লসের আশঙ্কা 100% করা যাইতেছে আসলে। তো এত লস গেলে আসলে খামারিদের অবস্থা খারাপ। তো মুরগির দাম যে হারে কমছে, যদি ফিটের দাম ওই হারে কমতো কোনো সমস্যাই ছিল না। তো সোনালির এক বস্তা ফিটের দাম 3438 টাকা এবং ব্রয়লার ফিটের দাম 3678 টাকা। তো এক বস্তা খাবার আসলে আপনারা বুঝে নিত কত পরিমাণে দাম। তো ওই অনুযায়ী মুরগির কোনো দাম নাই। তো মুরগির দাম কমুক, কোনো সমস্যা নাই, যদি ফিটের দামটা কমতো তাহলে খামারিদের কোনো সমস্যাই হইতো না। তো বাজার নিয়ন্ত্রণ যারা করে এরা হচ্ছে বড় সিন্ডিকেট করে, তো এদের জন্য হচ্ছে খামারিদের এই সমস্যা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই কোন জেলায় মুরগির দাম কেমন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।